ব্যবসার আরেক নাম হলো হ্যান্ড পেইন্টিং। আমরা জানি একটা মেয়ের পরিচয় হয় তার সফলতা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinoor ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আগের থেকে অনেক অনেক সুস্থ আছি আপনাদের ভালোবাসা ও দোয়ায়। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি কিভাবে পাঞ্জাবিতে ড্রয়িং করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সাতটা সাদা পাঞ্জাবির মধ্যে একই ডিজাইনের ড্রয়িং করতে হবে, একই ডিজাইনের রং করতে হবে। আজকে ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য ড্রয়িং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ হ্যান্ড পেইন্টিংয়ের কাজ শেয়ার করব। কে কে আমার হ্যান্ড পেইন্টিংয়ের কাজ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মনোযোগ সহকারে দেখলে ড্রয়িং ভিডিওটি আমার আপুরা খুব সহজে করতে পারবেন জামায় বা থ্রি পিসে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিদের ভালো লাগবে। এখান থেকে পাঁচটি পাঞ্জাবি যাবে সৌদি আরব, আর দুটা পাঞ্জাবি এক আপু অর্ডার দিয়েছে তার পছন্দ ডিজাইনটি বানিয়ে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ভিডিওর মধ্যে আরও কিছু কথা বলার আছে, বলে যাব, আপনারা শুনতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটি পাঞ্জাবি ড্রয়িং করে দেখাচ্ছি, এরপর আমি ছয়টা পাঞ্জাবি করব, তাও তো আর দেখানো সম্ভব নয় একই ডিজাইন দিয়ে। ভিডিওর শুরুতে বলেছিলাম ব্যবসার আরেক নাম হলো হ্যান্ড পেইন্টিং। আর একটা মেয়ের পরিচয় হয় তার সফলতা দিয়ে। আমার কথা দিয়ে বলি, আমি যখন একজন গৃহিণী ছিলাম, একটা পরিবারের বউ ছিলাম, তখন আমাকে তারা বউ বলে জানতো। আর বাইরের কেউ আমাকে জিজ্ঞেস করলে তুমি কি করো, বলতাম আমি একজন গৃহিণী। এখন আল্লাহর রহমতে আমাকে একজন ব্যবসায়ী মনে করি না আমি। আসলে অনেকে বলে আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। যে যে কষ্ট করবে তার সাফল্য অবশ্যই পাবে। যে যে কাজে আইডিয়া আছে আমি মনে করি সে সে কাজ নিয়ে এগিয়ে যাওয়াই ভালো। বসে থাকলে আজ করব কাল করব বলে বলে ভাবলে দিনগুলো চলে যাবে। ঘন্টা কারোর জন্য থেমে থাকে না, সময় চলে যাবে, আর সময় বা ঘন্টা আর ফিরে আসবে না।
আমরা নারীরা যারা কিছু করব বলে ভাবছি, সাহস পাচ্ছি না করতে, কাজে আগ্রহ হচ্ছি না, কারো সংসারের কারণে, চাপের কারণে হয়তো কাজ করতে পারছি না। আমি মনে করি তাদেরকে সময় বের করে সব কিছু সামলিয়ে কাজে লেগে গেলে দিন চলে যাবে, মাস চলে যাবে, একটা নামও
হয়ে উঠবে।
যখন পরিচিত হয়ে যাবেন তখন টেরই পাবেন না আপনি কবে এই নাম অর্জন করেছেন। যেমন আমি ভাবছি আগে যদি আমি কাজগুলো করতাম তাহলে আমি আরও আগে সাফল্য অর্জন করতে পারতাম, বা করব করব করে করা হয়নি। আজ পাঁচ বছর আগে থেকে আমার চিন্তা ছিল আমি এই কাজগুলো করব, সাহস পাইনি, পরিবারের সাপোর্ট পাইনি। আমি মনে করি যে মেয়ের, নারীর মধ্যে তার কাজ করার উৎসাহ আছে, সে কাজে লেগে যাওয়াই ভালো। যারা আপনাকে সাপোর্ট দিচ্ছে না কাজ করার বা উৎসাহ দিচ্ছে না, যখন আপনি সাফল্য
মুখ দেখতে পাবেন
পাবেন, সবাই আপনার পাশে এসে দাঁড়াবে, বলবে আমি তো চাইছিলাম, তুমি তো পারবে না, এজন্য বলেছিলাম। আপনার সাথে ভাব করবে, এটাই স্বাভাবিক, সবাই এরকমই করে। আমার ক্ষেত্রেও এরকম হয়েছে, কার ক্ষেত্রে কীরকম হয়েছে জানি না, অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এখনও আমার কাজের ক্ষেত্রে বাধা এসে আসে, তারপরও আমি পিছপা হচ্ছি না, সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাব, এগিয়ে যাব। কতটুক সাফল্য পাবো জানি না।
কাজ করছি, কাজ করতে থাকবো। যদি আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, সবার সাপোর্ট পায়, তাহলে ইনশাআল্লাহ কাজ করে যাব।
এই কথাগুলো বলার উদ্দেশ্য, আমি চাই আমার মতো নারী যারা ঘরে বসে আছে তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য।
আর আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চায় অবশ্যই আমাকে ছোট্ট একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।